দর্শক, কালীগঞ্জে এমপি আনারের বাড়ি থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অলিয়ার রহমান। অলিয়ার, স্বজন ও দলীয় নেতাকর্মীরা এখন কি বলছেন আমাদের জানান।
আপনি যেমনটি বলছিলেন, সংসদ হত্যার বেশ কয়েকদিন পার হওয়ার পরেও কোনো কুলকিনারা না পেয়ে তার মেয়ে আজ মুনতাসির ফেরদৌস ডরিন আজ কালীগঞ্জের তার নিজ বাসার সামনে অবস্থান করছেন। নেতাকর্মীরা ঢল নেমেছে নেতাকর্মীদের, তাদের মাঝে একটাই কথা যে যে কোনোভাবে তার লাশ নিয়ে এসে এই দেশে দাফন করা হোক। আমরা এখন কথা বলবো মূলত মুনতাসির ফেরদৌস ডরিন এমপি সাহেবের মেয়ে, যিনি আমার মিডিয়ার সাথে কথা বলছেন। এবং
বিচার চাই, সর্বোচ্চ শাস্তি চাই, যাতে আমার মতন আর কেউ এতিম না হয়, আমার মতন আর কেউ বাবা হারা না হয়।
এবং তার স্ত্রী বাড়ি বাড়িতে পৌঁছেছেন এবং তিনি কিন্তু কথা বলছেন।
আমার এক আমার মা ছাড়া আমার কেউ নেই, আমার মা ছাড়া আমার কেউ নেই।
আমরা যদি তার মেয়ে মুনতারিন ফেরদৌস ডরিনের সাথে কথা বলে একটু চেষ্টা করি।
আমি পড়াশোনা করছি, আমি আজকে মাঝপথে থেকে গেলাম। আমার মতন যেন আর কেউ এতিম না হয়, বাবা হারা না হয়। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমার চাচারা আছে, আমার আব্বুর পাশে বসে আছে, কিন্তু আমার বাবা তো বাবাই, আমার বাবা নেই, আমাকে এতিম করে চলে গেছে আমার বাবা। আমি চাই এর বিচার হোক এবং সর্বোচ্চ বিচার হবে, যাতে আমার মতন আর কেউ বাবা হারা না হয়।
মৃতদেহ উদ্ধারের বিষয়ে একটু বলুন।
বিষয়টি আপনাদের কাছে আমি সহযোগিতা চাচ্ছি।
মৃতদেহ
এটাই কাজ চলতেছে। আমরা আমাদের সব মাননীয় প্রধানমন্ত্রী সহ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা সহযোগিতা চাচ্ছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে যে কোনো বিষয়ে তাদেরকে তদন্ত যেটাই আসবে তারা আমাদেরকে সেটাই হস্তান্তর করার মানে কথা দিয়েছে আর কি।
পরিবার থেকে আপনাকে ভারত যেতে চাচ্ছেন নাকি?
আমরা সব রকম আমি আমার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা আমি আমার বিষয়টা সম্পূর্ণ করেছি। যদি সম্ভব হয়, যদি যাওয়ার দরকার হয় অবশ্যই যাব।
হ্যাঁ, যেমনটি দর্শকরা যেমনটি দেখছে দেখছিলেন, তিনি শোকে পাথর হয়ে আছেন এবং তারা চাচ্ছে যে তার মেয়ে পিতার মরদেহটি দেশে এসে তিনি যেমন সাধারণ মানুষের লাশ, লক্ষ লক্ষ মানুষের লাশ দাফন করেছেন, তেমনই চাচ্ছেন তার মেয়ে এবং নেতাকর্মীদের দাবি তার বাবার লাশটা নিয়ে এসে দাফন করবে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে আসলে তাদেরকে বাসায় এবং তারা চাচ্ছেন তার পিতার মরদেহটি তারা এখানে আনবে এবং তারা যেহেতু তিনি একাধিকবার মানুষের কাছে কান্না করেছেন, তাদের দাবি তাদের মিলনটাকে তারা যেন এখানে পায় এবং তাদের দাবি তার তাদের তাদের জন্য তারা করতে চায়। এই ছিল আমার কাছে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ার আজিমের বাসভবন থেকে সর্বশেষ সংবাদ।
এটাই তার এটাই সবার দাবি। এটাই ছিল মূলত আমার কাছে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ার আজিম আনারের বাসভবনের সামনে থেকে।
অলিয়ার, আপনাকে ধন্যবাদ।